লাস্ট কথার উত্তর দিয়ে আমি আপনাদের কথা শুরু করতে চাই। ধন্যবাদ, সুন্দর এবং স্পষ্ট একটা প্রশ্ন করেছেন। ওই যে যারা বলে যে যোগদানের মাধ্যমে তার পাঁচ আসনের নমিনেশন কনফার্ম হয়ে গেছে, ওগুলি তার যার পক্ষে কথা বলে তারা রাজনীতিবিদ না, তারা কর্মচারী। প্রতিদিন হাজিরা দিয়ে তার পিছিয়ে দুই একটা স্লোগান দিয়ে সন্ধ্যাবেলা কিছু বেতন নিয়ে বাদ যায়। তো রাজনীতিবিদ আর রাজনীতি কর্মী আর কর্মচারী এক জিনিস না। আর আমি ওদিনকে আবেগ দিয়ে না, আমি জ্ঞানে, নিজ জ্ঞানে, স্বইচ্ছায়, বিনা প্ররোচনায় আমি এ কথা বলেছি। যেহেতু এই বাংলাদেশের রাজনৈতিক কালচার পরিবর্তন করতে হবে, আন্দোলন সংগ্রামে তৃণমূলের নেতা কর্মীরা রক্ত দিবে, শহীদ হবে, কবরে যাবে, জেলে যাবে, আর নির্বাচনের সময় আসলে পুঁজিপতিরা, শিল্পপতিরা, সুবিধাপতিরা আর দালালরা এসে নমিশন চাবে আর নমিশন পেয়ে যাবে। এটা তৃণমূলের নেতা কর্মীরা অতীত মানে না, এখনো মানছে না, ভবিষ্যতে মানবে না। আমি যে কোনো যোগদানকে আমার দলে আমার আদর্শ প্রেরণা স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমানের বাংলাদেশ বাংলাদেশের জাতীয় আদর্শের দর্শনে বিশ্বাসী উন্নীত বাস্তবায়নে এবং রাষ্ট্রীয় কাঠামো একত্রিত দফা বর্তমান জনতা আমাদের তারেক রহমানের এই একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন করার জন্য যারা এই দলে আসতে চায়, যোগদান, তাদেরকে স্বাগত জানায়। কিন্তু আমার নেতা, আমার অভিভাবক, উনি বলেছেন যেই বিগত ষোলো বছর যে লোকটির লাস্ট মিছিলে ছিল, মিছিলে লাশ ছিল, তার একটি তারও একটি পরিচয় দেওয়া হবে। অতএব ওই লাস্ট মিছিলে যার যে ছিল তার পরিচয় পাওয়ার পর, পরিচয় দেওয়ার পর যারা দলে আসবে তাদের পরিচয় এরও পরবর্তীতে হবে। অতএব কোনো দলে যোগদান করা, দলে আসা মানে নমিশন কনফার্ম, ওটি কিছু চাটুকার, কিছু সুবিধাবাদী, কিছু কর্মচারী যাদের কোনো কর্ম নাই, কাজ নাই, সারাদিন টোটো করে তাদের পিছিয়ে ঘুরবে আর রাতের বেলা কিছু তাদের পকেটে নিয়ে বাড়ি যাবে, এটি তাদের কাজ। নারায়ণগঞ্জের সাংবাদিক, print media, electronic media, online, Facebook সাংবাদিকরা, নারায়ণগঞ্জের প্রশাসন, রাজনীতি সুধীজন এবং বিএনপি অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা জানে শুনে বুঝে দেখেছে যে গত ষোলো বছর ফেসিস্ট হাসিনা সরকার বিরুদ্ধে নারায়ণগঞ্জের গডফাদারদের বিরুদ্ধে কারা কথা বলেছে, কারা মাঠে ময়দানে মিছিল করেছে, কারা পুলিশের গুলিকে উপেক্ষা করে, পুলিশের ডিবিদের এবং প্রশাসনিক হামলাকে উপেক্ষা করে ফেসিস্টের বিরুদ্ধে রাজপথে মিছিল করেছে। আমার বোধগম্য হয় না যে ফসল ফসল বুনবে একজনে আর ফল খাবে আরেকজনে, হ্যাঁ, এটা হয় না, এটা কোনো মতেই মেনে নেওয়া যায় না। উনি যারাই আসেন, শুধু মাসুদ সাহেব কেন, যে কোনো সাহেব আসতে পারেন, welcome, তাদেরকে সাধুবাদ জানায়। এই মানে নয় তাদের নমিশন কনফার্ম, তাদেরকে বড় বড় পড়তে। আর আর একটি কথা শোনা যায়, কেউ কেউ বলছেন, দেখেন ওই মাসুদ সাহেবের পক্ষে যারা কথা বলছে, কেউ ওসমান ফ্যামিলি দালালি করে বহিষ্কার হয়েছে, ওই বহিষ্কৃত নেতার পিছিয়ে পিছিয়ে কিছু লোক ঘুরঘুর করে, তার মাধ্যমে ওই তাদের কাছে সারাদিন ঘুরে কিছু সন্ধ্যার পর কিছু কিছু দান সৎকার নেয়। ওই সব লোকগুলি বলে যে যে কমিটি ভেঙে দিবে, কমিটি এসে পড়ছে, অমুককে দায়িত্ব হবে। ওই সকল লোকগুলি ষোলো বছর কোথায় ছিল? যাদেরকে সমর্থন নাম দিয়ে একটি নিউজ করা হয়েছে, ওই যারা যাদের সমর্থন নাম দিয়েছে তারা কোথায় ছিল? কেউ তো ওসমান ফ্যামিলি দালালি করার জন্য ওসমানের পক্ষে দুই হাজার চব্বিশ সালের সাথে জানুয়ারি নির্বাচনে তাদের তার ক্যাম্পিং করে বক্তব্য দেওয়ার জন্য ওই দালালকে সহ আরো পাঁচ দালালকে বহিষ্কার করা হয়েছে। এবং ওই দালালের আশেপাশে যারা আছে এই কয়জনে বলে, আর কেউ বলে না, আর কেউ বলে না। আপনি গত বাইশ তারিখে যে যোগদান হয়েছে, সে যোগদানে পাঁচ আসনের কত নেতাকর্মী ছিল সেটা দেখেন। বেশিরভাগ ফতুল্লা, সিদ্ধিরগঞ্জ, তল্লা, ওই বন্দরে দুই একজন, শহরে তো কোনো ওয়ার্ড ইউনিয়ন নেতাকর্মীই ছিল না, অন্য থানা থেকে অন্য এলাকা থেকে লোক এসেছে। আবার আপনি আমাদেরকে প্রশ্ন করতে পারেন যে আপনি আপনার আহ্বায়ক তো ছিলেন, আমরা দলীয় সিদ্ধান্তকে মেনে নিয়েছি, দলীয় সিদ্ধান্তে কেন্দ্রীয় সিদ্ধান্তের কারণে আমাদের ওখানে যে যেতে হয়েছে। আমরা এমন কোনো কাজ করতে চাই না তৃণমূলের হৃদয়ে রক্ত ক্ষরণ হবে এমন কোনো কাজ করতে চাই না। তৃণমূল যে সিদ্ধান্ত দিবে, তৃণমূল যেটা চাবে সেটি হবে। কারণ তৃণমূল বিশ্বাস রাখে যে বাংলাদেশের জাতীয় দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতা ঘোষক শহীদ জিয়াউর রহমানের পরিবার, আমাদের মা মাটি মানুষের বেগম খালেদা জিয়া, আমাদের রাজনীতি জনতা তারেক রহমান তৃণমূলের নির্যাতিত দেখি নেতা কর্মীদের পক্ষে আসেন, তাদের পরিশ্রমকে তারা মূল্যায়ন করতে চায়। সুবিধাবাদীরা সুবিধাবাদীরা শিল্পপতিরা, ব্যবসায়ীরা আসবে, welcome, যেই মানে নয় তাদেরকে দিয়ে নির্বাচন অংশগ্রহণ করাবে। আমি একটি কথা আবার বলতে চাই, তৃণমূলের নেতা কর্মী আন্দোলন করবে, সংগ্রাম করবে, জীবন দিবে, জেলে যাবে, পরিবার পরিজন দুঃখে কষ্টে কাটাবে। আর সুসময় আসলে নির্বাচনে শিল্পপতিরা, ব্যবসায়ীরা, সুবিধাবাদীরা নির্বাচন করবে, এটা কিন্তু রাব্বুল আলামিন সহ্য করবে না, রাব্বুল আলামিন সহ্য করবে না। রাব্বুল আলামিন বলেছেন এবং যে হাদিসে বলা আছে যে শ্রমিকের ঘাম সমান আগে তাকে তার প্রতিদান দেওয়ার জন্য। অতএব তৃণমূলের ঘাম এবং রক্তকে যারা অবমূল্যায়ন করবে, যারা এই ঘাম রক্তের সাথে বেমানি করবে, তার রাব্বুল আলামিনের কাছ থেকে ছাড় পাবে না। অতএব আমি আমার তৃণমূলের নির্যাতিত ত্যাগী এবং নারায়ণগঞ্জের পাঁচ আসনের নেতা কর্মীদের নেতা কর্মীদের সাথে নারায়ণ বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত তৃণমূলের ত্যাগী নেতা কর্মীদের সাথে আমি অত্যন্ত বেইমানি করতে পারবো না। সেখানে আমি নমিশন পাই না পাই সেটা বড় কথা না। আমি শহীদ জিয়ার আদর্শে প্রেরণায় উজ্জীবিত হয়ে শহীদ জিয়ার উনিশ দফাকে বাস্তবায়ন করার জন্য মামা হোসেন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং আমার রাজনৈতিক জনতা তারেক রহমানের নেতৃত্বে তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রীয় কাঠামো মেরামত একত্রিশ বাস্তবায়ন করার জন্য অতীত রাজপথে ছিলাম, আসি, ভবিষ্যতে থাকবো। নমিশন পাই আর না পাই দলের সাথে সম্পৃক্ত থাকবো, কিন্তু অনেকে নমিশন না পারলে আবার যেখান থেকে এসেছে সেখানেই চলে যাবে। আর দেখেন না, দিল্লি অনেক বহুদূর, নির্বাচন যদি যথাসময় অনেকে থাকবে, আর যদি যথাসময় নির্বাচন না হয়, যদি আবারও দলের উপর কোনো স্টিম রুলার আসে, তখন তাদেরকে রাজপথে পাওয়া যায় কিনা। অতএব আপনি যে প্রশ্ন করেছেন তার জবাব আমি দিলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি তৃণমূলের পক্ষে, ত্যাগীদের পক্ষে, ত্যাগীদের রক্ত ঘামের পক্ষে আমি আছি। আমার বিশ্বাস, আমার মামাটি মানুষের নেত্রী বেগম খালেদা এবং আমার রাজনৈতিক রাজনৈতিক অভিভাবক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমানও নির্যাতিত থেকে এবং তৃণমূল নেতা কর্মীদের পক্ষে আছেন এবং তাদের মতামতকে উনি যথাযথ মূল্যায়ন করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালাম।